অ্যাসিস্ট্যান্ট, পাইলটকে জিজ্ঞেস করো আমরা কি যশোরে আইছি?
উস্তাদ, এ পাইলট ভাই, আমরা কি চলে আইছি যশোরে?
ভাই না স্যার, স্যার স্যার।
আমাদের নিজেদের লোক।
হ্যাঁ, হেলিকপ্টারটা কেনার পরে তুই তো মনে করিস একেবারে সবাই যেন কি একটা মানে মানুষের দাম দিতে চাও না, এইটা কইবা না, আমরা ফকির, এটা মাথায় রাখতে হবে। হেলিকপ্টার কিনেছি তো কি হয়েছে, ভিক্ষে না করলে তো আমাদের ভাত হয় না।
জি।
সভাপতি আসছে।
এই তোর কান ছিঁড়ে ঘুরি দেবো, অত লাফাতি কেন?
এই এই তুই কার সাথে কথা কইলে? আমি সভাপতি, তুই জানিস? তোর কিন্তু পদ পদবি কিছু থাকবে না, বুঝছিস?
তুই সভাপতি?
হ্যাঁ এই শোন, ওই সভাপতি আসছে, সারা বাংলাদেশের ফকির কমিটির সভাপতি।
তাহলে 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 হাত
আরে
স্যার তাহলে আপনি এখানে লান করেন।
আস্তে আস্তে দেখে শুনে লাভাই দেন।
শোনো, তোমরা মারামারি করবা না।
এই শালা উস্তাদ হেলিকপ্টারতে নাম দিয়ে পড়ে গেছে, তোরা তা না ঠেকে তোরা নিজেরা মারামারি করে ব্যস্ত হয়ে পড়েছিস।
ওর কলা আমি আগে তুলতি, তোর কানের তলা ফেড়াই দেবো।
এই কোন কানার বাচ্চা কানা, চুপ দাঁড়া।
এই
তুই বল,
এই ওস্তাদ, সভাপতি সাহেব আমার মান সম্মান রাখলো না, কানার বাচ্চা কানা। আমি
কানা করলি পার বলো মাথা গরম হয়ে যায় বলো।
তাহলে কোন?
এখানে গোটা বাংলাদেশের সভাপতি আসে খাড়া রয়েছে আর তোমরা মারামারি করতেছো।
সরি সভাপতি সাহেব, তবে কানা কই নিষেধ করেন।
তুমি ভালোভাবে বলো কি হয়েছে,
আচ্ছা আচ্ছা, তো কানা তা কানা কব না। আচ্ছা যাই হোক, ওই সভাপতি সাহেব, ওর আমি নিয়ে আসতে বলেছি আপনার জন্য রজনীগন্ধার তোড়া, ফুলের তোড়া, ও নিয়ে এসে পুঁইশাকের তারি।
এত কথা কও কেন?
পয়সাকে তড়া নিয়ে ফেলাইস। সরি ওস্তাদ,
অসুবিধে নেই, রজনীগন্ধা কি খাওয়া যায়? পুঁই শাক খাওয়া যায়।
না শুকতে হয়।
এই পোশাক কিনে স্যার ভালো কাজ করেছে।
হ্যাঁ, এই তুমি এদিকে আসো, তোমাকে আমি বলি শোনো, তুমি পাইলটকে বলো হেলিকপ্টারের মবিলটা যেন বদলাই রাখে,
ভালো কাজ করে না এই তুই এত বেশি ভালো কোন। আমি আবার উত্তেজিত হই।
ও তাহলে আমি এখনই গেলাম।
এইটা বলে আসো, তা না হইলে আবার কোথায় যেয়ে হার্ট স্টক করতে পারে।
আচ্ছা
আর তোমাকে এই আমি কথা বলতেছি শোনো, সারা বাংলাদেশে আমার সফর দিতে হবে, তার মানে আমার অনেক কাজ।
চাকা দুটো মুস্তি কয়ান বলো।
আমি তোমাদের কিভাবে ভিক্ষে করতে হয় প্র্যাকটিক্যালে কিছু দেখিয়ে যাব, শিখিয়ে যাব।
এরে শিখে দেন ভালো করে, তাহলে এইতে শিখলে আচ্ছা
এইদিকে আমি শিখাবো, উভয়কেই শিখাবো, যাতে তোমরা ভালোভাবে ভিক্ষে করতে পারো। আমার অ্যাসিস্ট্যান্ট চলে আসলি আমরা রওনা দেব।
আচ্ছা
ঠিক আছে অ্যাসিস্ট্যান্ট, তুমি ধরো।
উস্তাদ চলে আইছি। ওই আপনি তো শুধু মোবিল পাল্টানোর কথা কইলেন, আমি বলেছি যে মোবিলটা পাল্টা নিয়ে আসছি আর ওই পেট্রোলও ভরে আনতে কইছি।
কথা ঠিক বলেছো। তাইলে এখন তোমরা প্র্যাকটিক্যালে দেখবা কিভাবে ভিক্ষে করতে হয়, এটা দেখাই আমি আবার রওনা দেব।
আচ্ছা আচ্ছা।
ওকে ওকে, এই ওদিকে,
আইসো
এই
এইদিকে এইদিকে আয়। এই শালা কানা।
আইসো ওই দিকে। শোনো, তোমাকে কানা বলা ঠিক না, তুমি কানা। ফকির বইলে আমরা যারা আছি আল্লাহর দুনিয়ায়, আমাকে আপন বইলে আল্লাহ ছাড়া কেহ নাই।
বাবা
আমাকে আপন বইলে আল্লাহ ছাড়া কেহ নাই।
আমাদের আপন বলে
ফকির বইলে আমরা।
এই তোমরা আমার গাড়ি আটকাইছো কেন?
বাবাজি রাগ করে না, আমরা ফকির ভিক্ষে করতে এসেছি, এই জন্য আটকাইছি। এই যে সভাপতি যশোর, সেক্রেটারি, হ্যাঁ এদিকে। এখন কথা হইলো আমি কিভাবে ভিক্ষে করতে হয় তোমাদের শিখাই। বাবাজি আল্লাহর রাস্তায় কিছু দান করো।
হুম, এই যে বিশ টাকা আছে তো বিশ টাকা না।
বিশ টাকা।
ওস্তাদ শব্দ হইল কই?
আরে বাবা টাকা দিয়েছে, এটা নোট টাকা, এটা কয়েন বা পয়সা না যে তাই খড়মড় করবে।
আচ্ছা আচ্ছা, না টমাস করে ওঠে তো।
এই চুপ কর।
আচ্ছা
কিন্তু এই টাকাটা নিয়ে যাবে কি না সেটা বুঝতে হবে। এখন আইসি ফকিরির আসল পয়েন্টে।
জি
সেই পয়েন্টটা কি?
কি?
এখন আমরা এই টাকাটা হালাল কি না এটা যাচাই করব।
জি
বাবাজি তোমার বাবা কি করে, মানে তোমার আব্বু?
আমার আব্বা পুলিশের চাকরি করে, একদম বড় অফিসার।
টাকা ফেরত দে, পুলিশের চাকরি করে, এ টাকা আমরা নেই না।
ওস্তাদ, ওস্তাদ পুলিশ এই নাই?
আরে না, আসলে তোর কোনো সমস্যা আছে?
না ওস্তাদ, এই আমি সেই আপনি যখন হেলিকপ্টারেতে নামলেন না তখন আমি সেই পাইলটের জুতো পাইতে চলে আসি, তাই ভাবলাম পুলিশ খোঁজ দিই কিনা।
দেখো কাম সারিয়েছে, পাইলটের জুতো পায়ে ঢুকাইয়ে চলে এসেছে।
তা দেখছি
এই কানা মানা নিয়ে আর হয় না।
না।
এখন কথা সেটা না, ওইটা আমি বুঝাইয়ে দেব নে। আমার পাইলট তো হেলি হেলিকপ্টার, কি কপ্টার, হেলিকপ্টার তো আমারই,
হেলিকপ্টার।
জি
সমস্যা নেই।
আচ্ছা
তোমার বাপ পুলিশের চাকরি করে, এই টাকা নেওয়া যাবে না, কারণ ওরা ঘুষ খায়। ঘুষের টাকা ভিক্ষে আমরা নেব না, আমাদের কান্দে চড়িয়ে বেহেশতে যাবে, হবে না, ফেরত দাও।
উস্তাদ ওর আব্বা না পুলিশ, ওই ভিক্ষে না নিলে কাটি খুলে দিবেন আমাদের।
হ্যাঁ
ওস্তাদ আমি বাড়ি যাতে
এই
এই শোনো,
এই
শাটার শাটার কাটি খুলে।
এদিকে শোনো, এই বলছি এই টাকা নেওয়া যাবে, কিন্তু সেটা হালাল কিনা আমরা একটু টেস্ট করব।
হুম,
তোমার আব্বু কি নামাজ পড়ে?
হ্যাঁ, নামাজ পড়ে, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রোজা থাকে?
হ্যাঁ, রোজা থাকে, এবার তিরিশটাই রাখিছে।
আলহামদুলিল্লাহ,
দারুন। কুরবানি করিয়াছে?
হ্যাঁ, এবার করিছে।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, তাইলে এই টাকাটা হালাল।
উস্তাদ একটা জিনিস বুঝলাম না, টাকা একটু আগেও তো হারাম ছিল, কলেন যে নেবেন না, এই যে নামাজ পড়লে রোজা রাখে কুরবানি দিলে, তাই ফস করে টাকাটা হালাল হয়ে গেল কিভাবে?
হুম, আচ্ছা গেল। যেহেতু সে নামাজ পড়ে, রোজা থাকে, আবার কুরবানি করে, তাইলে সে হয়তো ঘুষ খাবে না, কারণ আল্লাহ বলেছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখে।
কথা সত্য,
সুতরাং যেহেতু তার বাবা নামাজ পড়ে, নামাজি কখনো ঘুষখোর হবে না। ঠিক আছে, তোমার জন্য আমরা দোয়া করি, আমি দোয়া করব, তোমরা আমিন বলবা।
হ্যাঁ এটাও সত্য।
আমিন।
এখন না, আমি দোয়া করার পরে।
কখন? আচ্ছা ঠিক আছে,
আল্লাহ আমার বাবাজিকে তুমি হায়াতে দরমুজ মারো,
আমিন আমিন।
আমি
হ্যাঁ
উস্তাদ কি করলেন? হায়াতে দৌড় মারবে মানে হায়াত দারাজ করুক।
ও হায়াত দারাজ করে দাও।
আমিন
আমি
আমিন।
আল্লাহ তার আব্বা পুলিশে চাকরি করে, সে যেন ভালো করে ইনকাম করতে পারে।
আমিন
আমিন।
আমি
আমিন। আল্লাহ কবুল করো, আমিন।
আমি
আমিন আমিন।
তাহলে বাবাজি ওয়ালাইকুম আসসালাম।
অবস্থায়
ওয়ালাইকুম আসসালাম।
আইসো
চলেন।
আমাকে ভাগের টাকাটা কখন দেওয়া?
আইসো। ফকির বইলে আমরা যারা আছি আল্লাহর দুনিয়ায়, আমাকে আপন বইলে আল্লাহ ছাড়া কেহ নাই।
বাবা
আমাকে আপন বইলে আল্লাহ ছাড়া কেহ নাই।
আমাদের আপন বইলে আল্লাহ ছাড়া কেহ নাই।
ফকির বইলে আমরা যারা
ফকির বইলে আমরা যারা
আছি আল্লাহর দুনিয়ায়,
আছি আল্লাহর দুনিয়ায়,
আমাকে আপন বইলে
আমাদের আপন বইলে
আল্লাহ ছাড়া কেহ নাই।
আল্লাহ ছাড়া কেহ নাই।
আল্লাহ ছাড়া কেহ।
কি ভালো আছো?
এ রাইস করি কিটারে এ আমার দিকাই দিতেন তার ফেলি ফেলবো একদম।
এই এদিকে আয়, সবা
সভাপতি সভাপতি রাইস করে
হ্যাঁ উস্তাদ আছে, চুপ কর।
ও তুই আবার উস্তাদ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সে সালাম দিয়েছে না, সে সালাম দিয়েছে।
মাইন্ড করেছেন নাই? আমার এলাকায় এসে আপনার রাইস করে যাবে, আপনি অপমানিত হয়ে যাবেন, আমি থাকতে সহ্য করবো
স্যার।
এক কথা সত্য, এ সেক্রেটারি আসলে তোমার পদোন্নতি হওয়া দরকার, সভাপতি তোমার কোনো যোগ্যতা নেই।
পামে কাজী
আমি আমি ডিমোশন করে তাকে প্রমোশন দেব, তবে এইবার ফ্লাইটে এসে।
উস্তাদ আর একটা কাজ করলে হয় না, সভাপতি চোখ দুটো খুলে সেক্রেটারি লাগালি হয় না?
সুখ পাই নাই আমি, তুই আমার বুকে আই ভাই।
এই থামো, এই চুপ থাক। কথা হইল এখন তুমি বলো কেন ডাকলে?
তোমাকে দান করলাম, তোরা চারজন কি ফকির?
আমরা ওরা দুইজন যশোরের ফকির, আমরা ঢাকা থেকে এসেছি।
ও তা কিছু না দিলে তো হয় না, আমাকে গ্রামে আইসাও।
কথা সত্য, না চাহিতেই ভিক্ষা, এটাই হইল আমার
ভিক্ষা।
ধরো
শিক্ষা।
টাকা দিলাম, ধরো।
এতে দাঁড়াও, চলে যেয়ে না। বলছি তুমি কি করো?
আমি পড়াশোনা করি, স্টুডেন্ট।
স্টুডেন্ট, ঠিক আছে। তোমার আব্বা কি করে?
আব্বা ব্যবসা করে।
ব্যবসা করে। তোমার আব্বা কি ঘুষ খায়?
ব্যবসা কি ঘুষ খাওয়া যায়?
কথা সত্য।
আসলে
তোমার আব্বা কি সুদ খায়?
সুদ খায় না, ওই ব্যাংকে কিছু টাকা আছে, ওই টাকাতে যা লাভ আসে ইন্টারেস্ট ওইটা খায়।
ভালো ভালো।
এই টাকা ধরো, তোমার টাকা তুমি খাবা, তোমার আব্বা খাবে, তোমার আম্মা খাবে, তোমার চোদ্দ গোষ্ঠী খাবা, ঠিক আছে? তোমার এই সুদের টাকা, ইন্টারেস্ট, এই টাকা নিয়ে আমরা গুনাহগার হতে চাই না।
না
ফকির হইতে পারি কিন্তু সুদের টাকা নেব না, যেখানে আল্লাহ হারাম করেছে।
না, হ্যাঁ,
আল্লাহ রাসূল বলেছে যে যারা পরিমাণ সুদ খাইল সে যেন তার মায়ের সাথে সত্তর বার জিনা করল।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। এই কাজ তোমার আব্বা ব্যাংকের ইন্টারেস্টের মাধ্যমে, কি রেস্টে,
ইন্টারেস্ট।
ইন্টার
ইন্টারেস্টের মাধ্যমে করে, সেইটা ভিক্ষা নিয়ে আমরা খাবো, হইতে পারে না, ইম্পসিবল।
না,
তুমি দোয়া করবা যেন
ওরা আরে আমি তো করি না ওইসব।
তুমি করো না, তোমার আব্বা করে, একই কথা।
এই জন্য ওস্তাদ ও সারা শরীরে সুদ সুদ গন্ধ খাচ্ছে।
উস্তাদ একবার করি
যাও,
এই যা যা যা, বেরো
না, তোর টাকা নেবে না, ও
কি
শালা, বেরো।
চলি যা, আবার কথা করতেছি।
এই আমার,
এই যাসনি, এই মারিস নি, এদিকে আয়।
উস্তাদ
আমি তোমাকে সভাপতি বানাবো, চলো
কখন বানাবেন?
আমার কি হবে?
পরের বার, পরের
এই চুপ করিস।
তোমার চোখ দুটো নেওয়ার পরে হয়ে যাবে।
বার।
স্যারের ফ্লাইট কখন?
ও আল্লাহর বান্দা, দুয়ারে ফকির এসে খাড়া রয়েছে, এ দান করো। দুয়ারে আইসে ফকির দান করো গোরে বান্দা, দুয়ারে আইসাছে ফকির দান করো গোরে।
দুয়ারে আইসাছে ফকির দান করো। দোয়া করে।
বাবাজি এ খুশি হয়েছি। এ বাবাজি তুমি কি করো?
আমি তো এলাকায় মসজিদের ইমাম সাহেব। আলহামদুলিল্লাহ।
বলো। ইমাম সাহেব আলহামদুলিল্লাহ, আমি তুমি করে ফেলেছি, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও, আপনি ক্ষমা করে দেন। বলছি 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 তুমি দেখো তোমার পকেটে আজকে ভিক্ষা করে মোট কত হয়েছে,
টাকা দিয়ে দিচ্ছেন কিছুর জন্য? আজকে আমাদের তিন চারশো হয়েছে।
বের করো।
অ্যাকুরেট বলো।
কথা ঠিক।
টাকা ব্যাগ দিলেন কিসের জন্য?
বের করে
এই দুইশোটা টাকা দাও। এই যে ইমাম সাহেব আপনি ধরেন। বিষয়টা হইল, আপনি যে ইমামতি করেন জানি আপনার বেতন বেশি না, ওই বেতন দিয়ে কি করবেন আপনি? নিজের কাপড় চোপড় কিনবেন না বোর সায়া ব্লাউজ কুসকুস বানাবেন?
কথা সত্য।
এই জন্যে আমরা কিছু টাকা আপনাকে দিলাম, আপনি যেন ভালোভাবে চলতে পারেন। আমাদের দেশে ইমামরা সুখে নাই, এইটা বুঝতে হবে।
একটু দোয়া করে দেবেন।
তুমি দাঁড়াও,
সেক্রেটারি, এটা আমি কি দেখলাম?
কি দেখলে?
আমরা ভিক্ষা করে আপনি উল্টো দেখছি ইমাম সাহেবকে ভিক্ষা দিলেন।
উস্তাদের তোর উস্তাদের কোপরে বুঝতে শিখেছি, তোর চাওয়ালি ঘুরিয়ে দেবো তোর।
থাক, ও আর একদিকে চলে গেছে, এদিকে আয়।
তো ও চাকরি থাকবে না ওস্তাদ।
এই সভাপতি, আমি বলছি কি, আমি তোমাদের এনেছি ভিক্ষে শিখাতে, কোথায় কি করতে হয় সেটা দেখবা আর শিখবা। একজন ইমাম সে বড্ড অসুবিধার মধ্যে থাকে, তাকে আমরা যেটা দিয়েছি ওটা ভিক্ষে না, ওটা হলো হাদিয়া।
হ্যাঁ, কত ইমাম সাহেবের কাছ থেকে তুই এই পর্যন্ত টাকা নিয়েছিস?
ঠিক আছে?
এই জিনিসগুলো আমাদের উস্তাদ যদি মিশরেতে না শিখে এসতো তাহলে কি আমরা জানতে পারতাম?
এ বুঝদি দে, বুঝদি দে
এত কথা কইস
এখন টুপি তোলো। এখন কথা হইলো আমি বলি, তোমরা এই কাজটা করবা। ইমাম সাহেব আপনি দোয়া করবেন,
ভাইজান বলছে আপনার মতন যদি সবাই একটু বুঝতো তাহলে তো আমরা অসুখে থাকতাম না।
আল্লাহ সুখ দিবে।
ঠিক আছে তাহলে
ইন্নাল্লাহা মা সাবিরিন, এটা আল্লাহ বলেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
বললে
ফাইন্নামাল উসরি উসরান ইন্নামাল উসরি উসরান, নিশ্চয় দুঃখের পরে সুখ থাকে।
অবশ্যই অবশ্যই
অবশ্যই অবশ্যই দুঃখের পরে সুখ থাকে।
সুখ থাকে।
ইনশাল্লাহ, ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় আসো? এই কানা, এইদিকে
এই কানানের হলো না ওস্তাদ।
ওকে ধরে নিয়ে আসো।
চল।
আমি তোমাদের একটু শিখাইতে পারিছি না?
উস্তাদ, আমি এইবার আমি বিশাল পারবান।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
উস্তাদ বলছি আর কত ভিক্ষে করবেন?
আমি শিখে গেছি।
আচ্ছা।
ফ্লাইট টাইম হয়ে যাচ্ছে, আপনার খুলনা যাওয়া লাগবে না?
ফুল নাই নাই পরে যাবেন, আমাদের এই গান পড়াটার একটুকুন ঘুরিয়ে গেলি পাইতো।
এই বেশি বকিস না,
এই শালা তুই বেশি বকিস কেন? তুই ফ্লাইট ফ্লাইট বুঝিস? তুই বুঝিস?
বোঝে বোঝে।
আচ্ছা হ্যাঁ,
শোনো, এই ফ্লাইটের একটা কম্পিউটারে টাইপ করা আছে, আমি কোথা থেকে কোথায় কয়টায় ল্যান্ডিং করব এবং কয়টায় ফ্লাইং করব, এটা ওই ঘড়ি ঘন্টা ধরে করতে হয়।
ও হ্যাঁ, আচ্ছা,
এটা এয়ারপোর্টের সাথে মিল করা।
এয়ারপোর্ট
হ্যাঁ, তো এই জন্যে আজকে আর সময় দেওয়া সম্ভব না।
হুম,
আমি তোমাদের যতটুকু শিখিয়েছি বাকিটুকু আমি তোমাদের এই হেলিকপ্টারে উঠার আগে বলে দেব।
হেলিকপ্টার
হ্যাঁ, ওখানে ওঠার আগে আমি তোমাদের বাকিটুকু বলে দেবো। ফ্লাইটের আর মাত্র পাঁচ মিনিট আছে, এখন তোমরা দ্রুত বেগে আমার সাথে চলো।
ওস্তাদ, বলছি কি আমার দিকে একটু খেয়াল রাখবেন, মানে
ওস্তাদ
হ্যাঁ, কোনো
জিনিসটা।
ওস্তাদ আমার কিছু হবে না তো ওস্তাদ?
তুই চুপ করছিস, কথা কইসনি।
কোনো অসুবিধা নেই, এমনি আসো।
উস্তাদ আপনি একটু শর্টকাটে এদের বাকি পরামর্শ দিয়ে দেন, ওই হেলিকপ্টার ওয়েট করছে না ওখানে।
এই শর্টকাটে বুঝলে আমরা বসবো না, তুই ভালো করে বুঝি নে।
এই বুঝি কথা কবা, কথা কবা।
আমি তোমাদের অনেকভাবে কিন্তু বোঝানোর চেষ্টা করেছি যে কিভাবে ভিক্ষে করতে হবে,
হ্যাঁ
আচ্ছা
প্র্যাকটিক্যালে দেখিয়েছি।
আচ্ছা,
তোমাদের প্রতি আমার শেষ নসিহত, হেলিকপ্টার কি স্টার্ট দিচ্ছে?
স্টার্ট দিয়েছে, ওই বসে পাইলট উঠে বসে রয়েছে,
আচ্ছা, শেষ নসিহতটা বোঝো।
এই শোন,
যে ব্যক্তি সুদ খাবে তার বাড়ি থেকে ভিক্ষা নিবা না।
নেব না,
যে ব্যক্তি ঘুষ খাবে তার বাড়ি থেকে ভিক্ষা নিবা না।
না নেব না,
যে ব্যক্তি চুরি করে, ছিনতাই করে, খুন করে, রাহাজানি করে, অন্যায় করে, ধর্ষণ করে, জেনা করে, ব্যভিচার করে, পরকীয়া করে, এদের ভিক্ষা নিবা না।
আচ্ছা ওস্তাদ, আপনি এটা মিশরের তো শিখে আইছেন না?
নেব না।
হ্যাঁ, কারণ ওরা আমাদের কান্দে করে বেহেশতে যাতি চায়। ঠিক আছে?
তাড়াতাড়ি চলেন।
হ্যাঁ, শেষ নসিহত, মাঝে মাঝে দেখবা দুস্থ অসহায় কারা, তাদের কিছু সহযোগিতা করবা। কথাটা কি মনে থাকবে?
থাকবে ওস্তাদ, থাকবে না
হ্যাঁ, খালি শুধু নিয়ে আনা, তিয়ার নামও কি ভিক্ষে।
ভিক্ষে
ভিক্ষে কথার মধ্যে কথা কবা না।
হ্যাঁ
কথা বলেছে
না, আমরা কথা বলিনি ওস্তাদ, এই তুই কথা বলিছে, তোর বলে বাদ দেবে বলে একদম
কথা বলবা না।
এই তোরা ধীরে থাকলি তোরা,
সভাপতি। আচ্ছা
পথ থাকবে না বলো,
এই যে সেক্রেটারি, এই সভাপতি একটু ঢিলা আছে, ওকে বুঝিয়ে নিয়ে চলবা।
বলে উস্তাদ ও টাইট দে দোয়ান। আচ্ছা
আর আমি করছি শোনো, ভিক্ষে কি শুধু নিয়ার নাম না, মাঝে মাঝে দিতে হবে।
দিতে হবে,
যারা অসহায় দুস্থ তাদেরকে তোমার ইনকাম থেকে কিছু দিবা।
দেবো, থাকবে।
কথাটা যেন মনে থাকে। এখন চলো আমরা হেলিকপ্টারে উঠি।
ও হেলিকপ্টার ওদিকে, ওই দেখেন
কোন দিকে?
এই
ও।
ওস্তাদ এটা হাতে হাত দে, হাতে হাত
এইদিকে।
হ্যাঁ, এই যে এই যে এই যে এখানে দাঁড়িয়ে যখন আমরা উড়ে যাব তখন তোমরা বাই বাই টাই টাই করবা।
দেবো ওস্তাদ আপনার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ,
হ্যাঁ ওস্তাদ,
এই আরে হাত শালা হাতি কেনে,
এইগুলো আমি শেষ কথা বলি।
হ্যাঁ
হ্যাঁ
আমার এখন সফর রয়েছে কোথায়? খুলনা, ওখান থেকে চলে যাব রাজশাহী, রাজশাহী থেকে বরিশাল, বরিশাল থেকে ঢাকা, ঢাকা থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে কক্সবাজার, ওখান থেকে রংপুর। আমি আগে বিভাগীয় শহরগুলো সব সফর শেষ করি।
তা চলেন তা ওই পাইলট চলে যাবেন না আমাদের রেখে।
ঠিক আছে, Bye bye.
ওস্তাদ আশীর্বাদ।
এটা দোয়া করে দেন।
আইসো আইসো,
ওস্তাদ, এই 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 জায়গায় দাঁড়া, হেলিকপ্টার যাচ্ছে এদিকে, ওদিকে টাটা দে, টাটা দে, এইদিকে।
বাই বাই।
সেক্রেটারি,
জি উস্তাদ।
তুমি পাইলটকে বুঝাইয়া বলেছো?
হ্যাঁ সব বুঝে একদম কায়দা করে বলে দিয়েছি, সমস্যা নেই।
হ্যাঁ, তুমি বলবা আমরা আগে খুলনায় যাব, তারপরে যাব কোথায়, রাজশাহী, ওখানতে সিলেট, সেখানতে চট্টগ্রাম, সেখানতে কক্সবাজার। আমরা বিভাগীয় শহরগুলো যেন তাড়াতাড়ি শেষ করতে পারি। হুম,
সন্ধ্যাবেলা আবার বগুড়ায় যেতে হবে না?
তারপর বগুড়ায়, হ্যাঁ, এনে সবাইকে কর্মশালায় আসলে অন্তর্ভুক্ত না করলে হবে না।
না।
হুম।